আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইটা খাট এবং একটা ডাইনিং সম্পূর্ণ বার্নিশ করা। এই তিনটা আইটেম অর্ডার করেছেন আমাদের নোয়াখালী জেলা টাউনের মাইজদি শহরে একজন মেরিন ইঞ্জিনিয়ার জনাব আব্দুল আলিম সাহেব। তিনটা আইটেমে আমরা ওনার ওনার থেকে অর্ডার নিয়েছি। প্রথমে খাটটি দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। ফাইবারগুলো একটু দেখাই। আমাদের প্রত্যেকটা কাঠে নিখুঁত ফাইবার থাকে। এটা সলিড দুই ইঞ্চির উপরে করা, পায়ের সাইড এবং মাথার সাইড সেম। দুইটা খাটই, এটা একটু দেখাই। এক সম্পূর্ণ বার্নিশ করা অবস্থা আছে এখন, আমরা আগামী দিন ডেলিভারি দিব ইনশাআল্লাহ। সেম এটাও দুই ইঞ্চি সলিড কাঠের উপরে। আর আমরা এটার ছানিগুলো দিচ্ছি সম্পূর্ণ ফ্রেশ গামারি, প্রত্যেকটা খাটে ছানি আমরা দিচ্ছি গামারি। আমরা আসলে বিশেষ কৃতজ্ঞ আলিম ভাইয়ের কাছে যে মাইজদিতে অ্যাভেলেবেল ফার্নিচার দোকান আছে, উনি ওখান থেকে না নিয়ে সোনাইমুড়িতে এসে আমাদেরকে অর্ডার করেছেন। আসলে সবাই অনেকে আসলে এখন জানেন যে আমরা সম্পূর্ণ ফ্রেশ সেগুনগুলো ইউজ করি এবং পাহাড়ের। আর এই ডাইনিং সেটটি হচ্ছে ছয় চেয়ারের, একদম সুন্দর ডিজাইন করা, সিম্পলের মধ্যে। পায়ের ডিজাইনটা একটু দেখেন, টেবিলের পায়াগুলো আমরা খুব সুন্দর করে ডিজাইন করেছি। আর চেয়ারটার একটু দেখেন ফাইবারগুলা কিরকম নিখুঁত ফাইবার থাকে প্রত্যেকটা চেয়ারে। ওই পাশে একটু ঘুরে দেখেন, একদম খুবই নিখুঁত ফাইবার আমাদের প্রত্যেকটা কাঠে এভাবে থাকে। ইনশাআল্লাহ আমরা তিনটা সেটই রেডি, ওনার জন্য আগামী দিন ডেলিভারি দিব। এছাড়াও আমাদের এর দিকে একটু ধরেন, শোরুমের দিকে। এছাড়াও আমাদের শোরুমে প্রচুর মালামাল এখন ইনশাআল্লাহ আপনাদের জন্য আছে, প্রচুর মালামাল। বাইরেও আমাদের প্রচুর মাল থাকে। আমাদের একবারে মার্কেটের শুরু থেকে একদম গলির মুখে প্রচুর আইটেম রাখা। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি আমাদের এগুলো আইটেম থেকে যে কোনো আইটেম পছন্দ হয় অথবা যে কোনো আইটেম আপনার ডিজাইন দেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের মনোমতো করে আমরা তৈরি করে দিব। আপনারা আমাদের শোরুমে আসবেন। আমরা সবসময় মজুমদার ফার্নিচার একটা কথা বলি, মজুমদার ফার্নিচার প্রত্যেকটা ফার্নিচার থেকে আলাদা থাকবে। আমাদের বিশেষত্ব আছে, আমরা পাহাড়ের সম্পূর্ণ ফ্রেশ সেগুন কাঠগুলো ইউজ করি। আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে যাচাই করে আমাদের থেকে আমাদের আইটেমগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো করে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেও আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।